আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আমার এই ভিডিওটা অনেক দিন আগের করা, আমার নানুমণির সঙ্গে। তো সবাই আমার নানুমণিকে মাশাআল্লাহ বলবেন এবং আমার নানুমণির জন্য দোয়া করবেন। এটা হলো আমেরিকার একটা বিচে আমরা ঘুরতে গেছিলাম আমার নানুমণিকে নিয়ে। ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো এখন গ্যালারিতে যখন ঢুকি তখনই ভিডিওটা চোখের সামনে আসলো, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার পেজটাকে একটি ফলো করে দিতে পারেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি আমার নানুমণিকে অনেক বেশি মিস করি। সবাই আমারও আমার নানুমণির জন্য দোয়া করবেন।
আমরা বিচে এসেছি মামি।
মানে একদম সমুদ্রের পাশেই তো পার্কিং এর জায়গা, বেশি দূরে না।
ওয়াও, এখানেই মনে হয় রাখে।
হ্যাঁ, সবার গাড়িতে এক জায়গায়।
আর ওই যে বিচের ওখানেও রাখছে, বাট আর এটা পুরো ছেলে মনে হয়।
আমরা চলে আসছি, আমার নানুমণি এখনো ঘুমাচ্ছে। নেমে গেলাম, সমুদ্র পাড়ে চলে আসছি, সিলভান বিচে চলে আসছি। হিউস্টন এটা না? ওই যে আমার আব্বাজান তার মেয়েকে নিয়ে সমুদ্রের পাড়ে ছবি উঠাচ্ছে। আসছি, আমাদের অনেক ভালো লাগতেছে। মানে তোমার কেমন লাগতেছে জানাও। অনুভূতি গুড।
মাশাআল্লাহ।
সামনে বিশাল সমুদ্র, আর এই যে এক প্লেট বিরিয়ানি, কে কে খেতে চান চলে আসেন, খুবই মজার। রুতবামণি বসা শিখে গেছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চলে যাচ্ছি আমরা এখন বাসায়। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।